আর মেয়েদের খুলছে, ঢুকো আগে লাইভে ঢুকো, তাড়াতাড়ি ঢুকো। আচ্ছা, তো হাদিস কয়েকটা পড়াই দিচ্ছি এখন, এর মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ হক। আচ্ছা, জোফা ওয়া আহলুক নাজাদ কারনান। আচ্ছা, তো বললো যে এটা হচ্ছে যারা এর বাইরে থেকে আসবে তাদের জন্য, তাদের জন্য মিকাত হচ্ছে এই জায়গাগুলো, আর এর ভেতরে যারা আছে তাদের জন্য মিকাত হলো তাদের নিজেদের বাসস্থান। হাত্তা আহলুল মক্কা, এমনকি মক্কাবাসীদের জন্য যে যেই ঘরে অবস্থান করছে, যেই বাসায় অবস্থান করছে মক্কাবাসীদের জন্য তার সেই বাসাই হচ্ছে মিকাত। বুঝছেন কি না? এই জন্য আমরা যখন যারা তামাত্তু হজ করে, হজের যখন এহরাম বাঁধে, কোত্থেকে বাঁধে? বাসা থেকেই বাঁধে। অথচ উমরার এহরাম বাঁধতে মসজিদে আয়সায় দৌড়ায়। তো এগুলো না জানার কারণে আমরা মনে করি,
জি। না জানা না জানা
হ্যাঁ, এক হচ্ছে কেউ না জেনে করে, আবার কিছু কিছু লোক আছে যে যেটা বলে একটু শুনি। ঈশপের গল্প আছে, বাবা আর ছেলে গাধা নিয়ে যাচ্ছে। প্রথম বাজারে পড়েছে, বাজারের লোকজন বলছে কি বোকা এই দুইটা লোক, সাথে গাধা থাকতেও হেঁটে হেঁটে যাচ্ছে দুইজন। বাপ ছেলে বলল তাই তো, ঠিক কথা তো এটা, তো চল আমরা দুজনই উঠি। দুইজন গাধার পিঠে উঠে যাচ্ছে। এর পরের বাজারে গেছে, যাওয়ার পরে ওই বাজারের লোক বলে কত নিষ্ঠুর লোক, দুইজনই এক গাধার পিঠে চড়ে যাচ্ছে, নিষ্ঠুর লোক। তেন ছেলে বলল ঠিক আছে বাবাতে আপনি বসেন, আমি হেঁটে হেঁটে যাই, আপনি বৃদ্ধ মানুষ, দুর্বল হয়ে যাবেন। ঠিক আছে, রওনা দিল, বাপ উপরে ছেলে নিচে। এরপরের বাজারে গেছে, যাওয়ার পরে ওখানে বলে কত নিষ্ঠুর বাপ, নিজে ঘোড়ার পিঠে যাচ্ছে আর ছেলেরে হাঁটায় নিচ্ছে, বাপটা কত নিষ্ঠুর। ঠিক কথা, সব দিক থেকেই বিপদ, তেন কি করি, চল আমরা এই গাধারে কাঁধে নেই। বাঁশের সাথে ওই গাধার চার পা বেঁধে কাঁধে নিয়ে হাঁটা শুরু করছে। মাঝখানে খাল পড়ছে, উপর সাঁকো, সাঁকোতে যখন উঠছে গাধাও ভয় পেয়ে লাফালাফি শুরু করছে, ছোটাছুটি শুরু করছে, ব্যাস ওই গাধা সহ পানিতে পড়ে শেষ, মারা গেছে।
যে যা বলে আর তাই শুনে, তার পরিণতি হচ্ছে এই লোকের মতো, এই লোকের মতো। মনে রাখবেন, যারা মুরিদ, আপনাদের জন্য শরীয়ত হচ্ছে মুর্শিদের কথা, মুর্শিদের নির্দেশনা। আপনি হুজুরের কথাও শুনবেন, আবার ইউটিউবে আপনি সার্চ দিয়ে শুনবেন ওই মৌলানা কি বলে, কি গুগলে সার্চ দিয়ে দেখবেন আসলে ওই মৌলানা কি বলছে। ওয়া ইন তুতি আকতারা মান ফিল আরদ ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, আল্লাহর পথ থেকে বহুদূরে আপনি চলে যাবেন, হেদায়েত পাবেন না। হেদায়েত ভিন্ন জিনিস, হেদায়েত ভিন্ন জিনিস। মানে হুজুর একটা মাসলা দিচ্ছে, এটা কঠিন মনে হচ্ছে, কঠিন লাগে, কত মৌলানা তো সহজ সহজ মশলা দেয়, তো হুজুর এত কঠিন মশলা দিছে কেন? না, এটা মানব না, এটা না মাইনে দেখি সহজ মশলা কোন জায়গায় আছে। তা তো আপনার নফসের পীর আপনি, আপনি মুরিদ হয়েছেন কেন? কি আপনি আপনার নফস অনুযায়ী চলতেছেন, তো মুরিদ হওয়ার তো আপনার দরকার ছিল না। যার আদর্শ নাই, যার কোনো গোল নাই, ওই লোক হেদায়েত পেতে পারে না। কাজী আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, সময় আসলে শেষ হয়ে যাচ্ছে, আমাদের মিলাদ আছে আজকে। এরপরের হাদিসে একই, মিন আহলি জালিক। আচ্ছা, আহলু মক্কা ইউহাল্লুনা মিনহা, মক্কাবাসী মক্কা থেকেই এহরাম বাঁধবে। আমরা এটা সামনে ইনশাআল্লাহ আলোচনা করব। তো মিলাদ কার জন্য? কার জন্য?
মালয়েশিয়া।
হ্যাঁ,
শিলার মামা,
শিলার
শিলার মামা লাগে, ওই করোনা হয়েছে তো।
ও করোনা ধরা পড়েছে, বিদেশে আছে, অনেকেই অসুস্থ আছেন, আল্লাহ সবাইকে সুস্থ করে, আমরা দোয়া করি। ওয়া আশরাকাল বাদরু আলাইনা ওয়াক্তাফাত মিন বুদুর মিসলা হুসনিক মা রাআইনা কাত্তু ইয়া ওয়াজহাস সুরুর। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইয়া হাবিবি ইয়া মুহাম্মদ ইয়া আরুসাল খাফিকাইন ইয়া মুআয়্যাদ ইয়া মুমাজ্জাদ ইয়া ইমামাল কিবলাতাইন। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা রাআইনা ঈসা হান্নাত বিসুর ইল্লা ইলাইক ওয়াল গমাম হালাকা যাল ওয়াল মালা সাল্লু আলাইক। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া সালাওয়াতুল্লাহি আহমদ عدة أحرف الصدور أحمد الحقي محمد سيد وجه المنير. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله. صلوا عليه وآله. سلموا يا قوم بر صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين.
হালত হয়েই মনে হচ্ছিল তোমাদের একটা ফটো হয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাউবির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাউবির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাউবির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ রিজকান ওয়াসিআ আমালান মাকবুলা শিফাআন মিন কুল্লি দাইন কলবান খাশিআ যিহনান যাকিরা ঈমানান কামিলা তাওবাতান ক্বাবলাল মাউত রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতাকা ফি কুল্লি দারাজাতিন ফালাহিন ফি কুল্লি আমরিন ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ শাক্কি ওয়ান নিফাকি ওয়াল বিদআতি ওয়া মিন কুল্লি ওয়াসওয়াসাতিশ শাইতান। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া মালিক, আমরা এতক্ষণ তোমার দরবারে যে সমস্ত আমলকে উপস্থাপন করলাম ত্রুটি মুক্তভাবে এই আমলগুলোকে তুমি আমাদের তরফ থেকে কবুল করে নাও। তুমি আমলের যাজা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে পৌঁছে দাও। আল্লাহ, আমাদের নবীর পরিবারবর্গের কাছে তুমি এর যাজাকে পৌঁছে দাও। এই দুনিয়ার সমস্ত আম্বিয়াই কেরাম, সাহাবাই কেরাম, তাবাইন, তাবে তাবাইন, ওয়ালি আউলিয়া, গাউস কুতুব, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এই দরবার থেকে যত পীর ভাই বোন চলে গেছে সবার রুহে আল্লাহ তুমি এর যাজাকে পৌঁছে দাও। তুমি তোমার হাবিবের ওসিলায় আমাদের সবাইকে কবুল ক্ষমা করে দাও। আমাদের জীবন থেকে সমস্ত অভাব অভিযোগ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোককে দূরীভূত করে দিয়ে দৃঢ় হস্তে তোমার দ্বীনের খেদমতের তৌফিক তুমি আমাদেরকে দান করো। আজীবন যেন তোমার হেদায়েতের পথে প্রতিষ্ঠিত থাকতে পারি সে তৌফিক তুমি আমাদেরকে দান করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।